আসসালামু আলাইকুম, cooking recipe চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব আলু আর চিকেন দিয়ে খুবই সুন্দর একটা রেসিপি। আপনারা তো চিকেন রান্না অনেক খেয়েছেন, তো এইভাবে একবার রান্না করে খেয়ে দেখুন, এর স্বাদ কিন্তু আপনারা ভুলতে পারবেন না, এতটাই টেস্টি হয় খেতে। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি রেসিপিটা আপনাদেরকে খুবই ভালো লাগবে এবং সহজ মনে হবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি আলু কেটে নিয়েছি। তো এখানে আমি 500 গ্রাম আলুকে এইভাবে কেটে নিয়েছি, মানে ছোট ছোট সাইজের আলুগুলোকে দু টুকরো করে কেটে নিয়েছি। আর যেগুলো বড় সেগুলো চার টুকরো করে আপনারা কেটে নিতে পারেন। আর এখানে দেখুন নিয়েছি আমি 700 গ্রাম চিকেন। তো আমার পছন্দ মতো সাইজ করে আমি কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে কেটে নেবেন। আর এখানে দেখুন দুটো টমেটো নিয়েছি, সবগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি যে কড়াইয়ে রান্না করব সেই কড়াইটা এখানে নিয়ে নিলাম। এবার এখানে দেখুন চিকেনগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে আমি সম্পূর্ণ চিকেনগুলো দিয়ে দিলাম। এবার এখানে দেখুন কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে আলু দিয়ে চিকেন রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো দেখুন এখানে আলুগুলো আমি দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি তিনটে বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি লম্বা লম্বা করে কুচি করে নিয়েছি দেখুন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো টমেটো কুচি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা রসুন। গোটা রসুন দিয়ে রান্না করলে কিন্তু রসুনগুলো খেতে অনেক বেশি ভালো লাগে, সেজন্য এখানে আমি কয়েকটা রসুন দিয়ে দিলাম। আপনারা চাইলে রসুন দিয়েও রান্না করতে পারেন বা আপনারা স্কিপও করতে পারেন রসুনটাকে। এবার এখানে দেখুন দিয়ে দিলাম 5টা চেরা কাঁচা মরিচ। তা আপনারা যেমন ঝাল খাবেন সেইভাবে করে কাঁচামরিচ এখানে দিয়ে দেবেন। দিয়ে দিলাম 1 চা চামচ লবণ, 1 চা চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। আপনারা চাইলে শুধু কাঁচামরিচ দিয়েও রান্না করতে পারেন, কিন্তু এখানে একটু লাল মরিচের গুঁড়ো দিলে কালারটা কিন্তু খুবই সুন্দর হয়। এবার আমি এখানে দিয়ে দিলাম 1 চা চামচ জিরা গুঁড়ো, 1 চা চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো আর হাফ চা চামচ দিয়ে দিলাম কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োতে ঝাল হবে না, কালারের জন্য দিয়ে দিলাম। আপনারা চাইলে কাশ্মীরি মরিচের গুঁড়োটা স্কিপ করতে পারেন। এখানে আমি 50 গ্রাম মতো দিয়ে দিলাম সর্ষের তেল। এখানে আমি আরও একটু সর্ষের তেল ব্যবহার করব, সেটা পরে সেটাও আপনাদেরকে দেখিয়ে দেব, অবশ্যই পুরো রেসিপিটা দেখে নেবেন। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। যতটা চটকে মাখবেন ততই কিন্তু এই রান্নাটা খেতে ভালো লাগবে। একটু সময় নিয়ে চটকে মেখে নিতে হবে। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। এবার আমি এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা বাটা আর 1 টেবিল চামচ দিয়ে দিলাম রসুন বাটা। আবারও খুব ভালোভাবে মেখে নিচ্ছি।
আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন রেসিপিগুলো ভালো লাগবে। দেখুন খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার ঢাকা দিয়ে আমি গ্যাসটা অন করে দেব। তারপরে 10 মিনিট রান্না করে নিয়ে তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন 10 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। চিকেন থেকে অনেকটাই পানি ছেড়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু আমি একটুও পানি ব্যবহার করিনি। এবার খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আবারও আমি ঢাকা দিয়ে দেব। তো এইভাবে ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে চিকেনগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু রান্নাটা খেতে অনেক বেশি টেস্টি হবে। মাঝে মাঝে এইভাবে ঢাকা খুলে নেড়ে চেড়ে নিতে হবে আর চিকেনটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। এই চিকেনগুলো কষিয়ে নিতে কিন্তু অনেকটাই সময় লাগবে, আপনারা কিন্তু একটু সময় নিয়ে কষিয়ে নেবেন। আবারও আমি ঢাকা দিয়ে দেব। দেখুন আস্তে আস্তে চিকেনের কালারটা কিন্তু খুবই সুন্দর চলে এসেছে। চিকেনগুলো কষানো প্রায় হয়ে এসেছে। তো এইভাবে করে ঢাকা না দিয়ে আরও আমি 1 থেকে 2 মিনিট মতো কষিয়ে নেব। আপনারা তো চিকেন রান্না অনেক রকমভাবেই খেয়েছেন, তো অবশ্যই আপনারা এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আলু আর চিকেনগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি এখানে দিয়ে দেব ঝোলের জন্য পানি। তো এখানে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। তো অবশ্যই এখানে আপনারা ফুটন্ত গরম পানি দিবেন, তাহলে কিন্তু রান্নার টেস্টটা খুবই ভালো আসবে। তো এখানে আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। এখানে প্রায় আমি 4 কাপ মতো পানি দিয়ে দিলাম। একটু আমি ঝোল ঝোল করে রান্না করব। একটু ঝোল করে রান্না করলে কিন্তু ভালো লাগে, যেহেতু আলু দেওয়া আছে। এবার ঢাকা দিয়ে 10 মিনিট মতো রান্না করে নিচ্ছি। ফিরে আসছি 10 মিনিট পর। দেখুন 10 মিনিট পর ফিরে আসলাম আর কালারটা দেখুন কত সুন্দর চলে এসেছে। আলু, চিকেন আর রসুনগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি। এবার আমি কড়াইটা অন্য চুলাতে একটু দিয়ে দিচ্ছি। এবার এখানে দেখুন আমি দিয়ে দিলাম একটা ফ্রাই প্যান। দিয়ে দিলাম এখানে আমি 2 টেবিল চামচ সর্ষের তেল আর হাফ চামচ মতো দিয়ে দিলাম গোটা জিরা। এবার জিরাটা একটু ভেজে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি বড় সাইজের। এবার পেঁয়াজটা লাল করে ভেজে নেব। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করে সাথেই আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন পেঁয়াজগুলো প্রায় ভাজা হয়ে এসেছে, আর একটু ভেজে নিতে হবে।
পেঁয়াজগুলো কালার চলে এসেছে, ভাজাও হয়ে গিয়েছে। এবার আমি পেঁয়াজটাকে নামিয়ে নিচ্ছি। এবার মাংসের কড়াইটা আবারও নিয়ে নিলাম, দেখুন। এবার এখানে এগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত তেলটাও কিন্তু আমি এখানে দিয়ে দেব। এভাবে আপনারা রান্না করবেন, দেখবেন খেতে খুবই টেস্ট হবে। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন আস্তে আস্তে কালারটা কিন্তু খুবই সুন্দর চলে এসেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে রান্নার শেষে একটু গরম মশলার গুঁড়ো দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসবে। দেখুন মশলাটা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে আমি রেখে দেবো 5 মিনিট, তারপরে আপনাদেরকে আমি সার্ভ করে নিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন 5 মিনিট পর আমি বলে ঢেলে নিয়েছি। আর কালারটা দেখে হয়তো বুঝতে পারছেন আপনারা রান্নাটা কত সুন্দর হয়েছে। এই আলু দিয়ে চিকেনের রেসিপিটা কিন্তু গরম ভাত, রুটি বা পরোটার সাথে খুবই ভালো লাগে। তো অবশ্যই আপনারা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু এই রেসিপিটা খুবই পছন্দ করবে। তা আমার এই সহজ রেসিপিটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।